তো প্রথমে আমি ফেসবুকের অ্যাপসে চলে যাব। ফেসবুকের অ্যাপসে যাওয়ার পরে এইখানে ক্লিক করব। ফেসবুকের অ্যাপসে ক্লিক করার পরে এইখানে আমরা প্রথমে দেখতে পাচ্ছি যে একটা প্লাস আইকন আছে। প্লাস আইকনে আমরা ট্যাপ করব এবং এখানে বেশ কিছু অপশন দেখা দিচ্ছে। তিন নম্বরে আছে রিল নামক অপশন। তো রিলে আমরা ক্লিক করব। রিলে ক্লিক করার পরে আমাকে হচ্ছে যে ফোনের গ্যালারিতে নিয়ে চলে আসছে। তো আমি এখান থেকে হচ্ছে যে একটা ভিডিও সেট করব যার লেন্থ হচ্ছে পনেরো থেকে নব্বই সেকেন্ড, যেটা ফেসবুক অলরেডি বলে যে রিলের জন্য পনেরো থেকে নব্বই সেকেন্ডের ভিডিওই সবচাইতে বেস্ট। তো আমি হচ্ছে বত্রিশ সেকেন্ডের এখানে দুই নাম্বার যে ভিডিও আছে এটা আমি হচ্ছে যে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এটা দেখছেন যে এখানে সিলেক্ট হয়ে গেছে এবং ওপরে বেশ কিছু অপশন দেখা দিচ্ছে। এক নম্বর অপশন আছে অডিও, তারপর টেক্সট, তারপর ইফেক্টস, তারপর হচ্ছে স্টিকার আর সেভ। তো আমি একটা একটা করে দেখবো যে কোনটার কি কাজ। প্রথমে আমি যাচ্ছি হচ্ছে অডিওতে। তো অডিওতে যখন আমি ট্যাপ করলাম এখানে দেখতে পাচ্ছি যে প্রথম যে অপশন দেখা দিচ্ছে এটা হচ্ছে মিউট, অর্থাৎ আমরা ভিডিওতে যদি অলরেডি কোনো সাউন্ড থেকে থাকে তাহলে হচ্ছে এইখান থেকে আমি এটা একদম কমিয়ে জিরো করে দিতে পারবো। জিরো করে দিলে আমার সাউন্ডটা চলে যাবে, মানে আগের যে সাউন্ডটা ছিল। তো আমি এটা হচ্ছে যে আনমিউট করে দিলাম। আনমিউট করে দেওয়ার পরে এখন হচ্ছে দুই নাম্বার যে অপশনটা আছে সেটা হচ্ছে অ্যাড মিউজিক নামের অপশন, অর্থাৎ আমি যদি কোনো মিউজিক অ্যাড করতে চাই ভিডিওতে তাহলে এইখানে আমি ট্যাপ করে সেই মিউজিকটা অ্যাড করতে পারবো। এবং তিন নাম্বারে আছে ভয়েস কভার, অর্থাৎ আমি যদি কোনো রেকর্ড দিতে চাই, মানে কথা বলতে চাই ভিডিওর মধ্যে, তাহলে আমি তিন নাম্বার অপশনে এইখানে ট্যাপ করে আমি সেই রেকর্ডটা ভিডিওতে অ্যাড করতে পারবো আর কি। তো আমি হচ্ছে অ্যাড মিউজিকে যাচ্ছি। অ্যাড মিউজিকে ট্যাপ করার পরে এখানে বেশ কিছু ডিফল্ট আকারে যে গানগুলো আছে, মিউজিকগুলো আছে এখানে দেখা দিচ্ছে, এগুলো কিন্তু আমি ভিডিওর সাথে আমি অ্যাড করতে পারবো। তো আমি হচ্ছে যে একটা একটা করে এখানে প্লে বাটনগুলো যে আছে এটা হচ্ছে অন করে দেখবো যে কোনটা আমার ভিডিওর সাথে সবচেয়ে বেশি যায়, তো সেটা আমি সিলেক্ট করে দিব। সিলেক্ট করার জন্য এই প্লাস বাটনে ক্লিক করলেই হচ্ছে এটা সিলেক্ট হয়ে যাবে। তো আমি প্রথমে প্লে করি। আচ্ছা, মনে করেন এই প্রথমটাই আমার ভালো লাগছে, তো আমি হচ্ছে প্লাস বাটনে এখন ট্যাপ করব। এটা হচ্ছে যে সিলেক্ট করার জন্য আমার মানে ভিডিওর ব্যাকগ্রাউন্ড মিউজিক হিসেবে ব্যবহারের জন্য। তো এটা আমি হচ্ছে যে ট্যাপ করে দিলাম। তো আমার মনে করেন মিউজিক অ্যাড করা হয়ে গেল। এবার আমি যেটা করব এখান থেকে হচ্ছে যে ডান অপশনে ক্লিক করব। ডান অপশনে ক্লিক করলে মিউজিক হচ্ছে যে অ্যাড হয়ে গেল। এবার দুই নাম্বার যে অপশন এখানে দেখতে পাচ্ছি নিচে সেটা হচ্ছে টেক্সট, অর্থাৎ আমি ভিডিওর উপরে কোনো টেক্সট অ্যাড করতে চাই কিনা। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা যে টেক্সটের জন্য একটা স্পেস জায়গা চলে যাচ্ছে, তো আপনি এখানে টেক্সট দিতে পারবেন। তো টেক্সটের বিষয়টা বুঝতে পারছেন। এবার হচ্ছে টেক্সট দেওয়া হয়ে গেলে আপনি এখানে হচ্ছে ডানে ক্লিক করে দিবেন। এখানে যে ডান লেখা আছে এটা, তো তো আমি ডানে ক্লিক করে দিলাম। ডানে ক্লিক করে দেওয়ার পর আমার তিন নাম্বার অপশন আছে হচ্ছে ইফেক্টস, অর্থাৎ আপনি ভিডিওতে কোন কালারগুলো বা ব্রাইটনেস এটা হচ্ছে চেঞ্জ করতে চাচ্ছেন নাকি। তো ইফেক্টসে দেখি আমরা কি কি আছে। তো সবচাইতে আমি যেটা বেশি ব্যবহার করি সেটা হচ্ছে এইট কে নামের এখানে যে অপশন আছে এটা এটা আমি সবচেয়ে বেশি ব্যবহার করি, আপনারা চাইলে এটা ব্যবহার করতে পারেন। তো আমি এটা হচ্ছে যে বাইরে একটা ট্যাপ করে দিলাম এবং এখানে নেক্সট বাটন চলে আসলো। নিচে দেখতে পাচ্ছেন যে এখানে হচ্ছে একটা নেক্সট বাটন আসছে। তো নেক্সট বাটনে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এটা কিন্তু অলরেডি আমার মানে পাবলিশ হওয়ার জন্য কিন্তু রেডি হয়ে গেছে। এখন আমার যে কাজটা হচ্ছে যে এখানে উপরের দিকে দেখেন কি বলতিছে, বলতিছে ডেসক্রাইব your reel, তোমার রিলকে মানে এটা বর্ণনা করো। You can also add hashtag here, তুমি এখানে হ্যাশট্যাগও মানে বসাইতে পারবা আর কি। তো আমি এখানে হচ্ছে যে আমার রিলসের একটা ক্যাপশন দিতে হবে শুরুতে আমার। এখানে একটু ভালো করে লক্ষ্য করেন যে আপনার নিয়মগুলো আসলে কি কি। এখানে কিন্তু ফেসবুক যেগুলো বলছে আমিও সেই জিনিসগুলো আপনাদের সামনে তুলে ধরছি। যে এইখানে ফার্স্টে আপনাকে একটা ক্যাপশন দিতে হবে। ধরেন আমি এখানে লিখলাম সঠিকভাবে ফেসবুকে ভিডিও আপলোড করার নিয়ম। তো আমি এখানে শুরুতে ক্যাপশন দিয়ে দিচ্ছি এবং ক্যাপশনের সাথে দুইটা ইমোজি ব্যবহার করেছি। আচ্ছা, তারপরে আপনারা হচ্ছে যেটা বলেছিল আমাকে হ্যাশট্যাগ ব্যবহার করতে। তো হ্যাশট্যাগ ব্যবহার করার জন্য আমি হচ্ছে যে এইখান থেকে কিবোর্ড থেকে হ্যাশ হ্যাশ যখনই প্রেস করব তখনই হচ্ছে যে দেখতে পাচ্ছি এখানে বাম পাশে অনেকগুলো আমাকে সাজেস্ট করছে। যে হ্যাশট্যাগুলো আছে আমি এগুলো দিয়ে দিচ্ছি একটা একটা করে, যেমন ফেসবুক রিলস ভাইরাল। তারপর আমি আবার যখন হ্যাশট্যাগ দিব তখন হচ্ছে যে আবার আরও কিছু অপশন যেগুলো আছে সেগুলো শো করছে, হাইলাইট পোস্ট। তো মনে করেন আমি এই তিনটা হ্যাশট্যাগ এখান থেকে দিলাম। দেওয়ার পরে এখানে বলতিছে আমাকে মেনশন, আমি কাউকে মেনশন করব কিনা এই অপশনটা থেকে। তো আমি হ্যাঁ অ্যাট the rate দিয়ে দিলাম, অ্যাট the rate followers দিয়ে দিলাম, at the rate followers, F O double L আচ্ছা O W E R S followers, হ্যাঁ অ্যাট the rate followers দিয়ে দিলাম। হ্যাঁ, তো এইখান থেকে কিন্তু আমার কাজ শেষ। এখন আমি হচ্ছে যে যেটা করব সেটা হচ্ছে যে নিচের দিকে আসবো। নিচের দিকে এসে এইখানে আরো কিছু অপশন আছে যে এইখানে দেখেন যে বলতেছে who can see this reel, অর্থাৎ তুমি এই রিলগুলো কাকে দেখাতে চাও। তো এখানে পাবলিক করা আছে, আমি চাচ্ছি এটা হচ্ছে যে আমার ভিউজ বাড়ানোর জন্য আমি সবাইকে দেখাতে চাই। হ্যাঁ, তো তারপরে যে অপশনগুলো আছে সেটা হচ্ছে বলতেছে এটা হচ্ছে রিমিক্সিং নামে একটা অপশন আছে। তো এটা বাটনটা অন করা আছে, অর্থাৎ বলতেছে যে আমার এই রিলটা যদি ভাইরাল হয় কখনো তাহলে কেউ এটা ব্যবহার করতে পারবে কিনা। তো সেই ক্ষেত্রে কি হবে, এটা আরো মানে বেশি পরিমাণ ভিউজ হবে। ধরেন আপনি একটা আইডি থেকে ব্যবহার করার জন্য যেটা হয়েছে, অন্য কেউ যখন তার আইডি থেকে ব্যবহার করবে, তার ফ্যান ফলোয়ার্সও যখন দেখবে তখন আপনার এটা ভিউজটা আরো বেড়ে যাবে। হ্যাঁ, তো এটা আমি চাচ্ছি এটা অন করা থাক, যে এটা অন্যরাও যাতে ব্যবহার করতে পারে। তো তারপরে হচ্ছে যে বলতেছে যে ট্যাগ পিপল, যে আমি কাউকে ট্যাগ করব কিনা। তো আপনি চাইলে আপনার অন্য আইডিতে অথবা অন্য কাউকে এখান থেকে আপনার কোনো ফ্রেন্ডসদের ট্যাগ করতে পারেন। তো আমি এটা আপাতত করছি না। এখন লোকেশনের কথা বলতেছে, তো লোকেশনটা হচ্ছে যে আপনি এখান থেকে সবসময় যদি বাংলাদেশ হন ঢাকা বাংলাদেশ দিবেন। ঢাকা বাংলাদেশ কেন দিবেন এটা আমি একটু বলি।
আপনি লোকেশনটা এখানে সার্চ দেওয়ার সাথে সাথেই কিন্তু চলে আসবে। তো আমি এখানে হচ্ছে যে ঢাকা লিখি, টিএইচ এ কে ঢাকা। তো ঢাকা বাংলাদেশ দেখেন নিচের দিকে কিন্তু চলে আসছে, ঠিক আছে। তো এটা লোকেশন ঢাকা বাংলাদেশ। ঢাকা বাংলাদেশ দেওয়ার কারণটা হচ্ছে যে একটা ঢাকা হচ্ছে কি বাংলাদেশের ডিভিশন, অর্থাৎ রাজধানী। একটা রাজধানী কিন্তু একটা দেশকে রিপ্রেজেন্ট করে। যেমন হচ্ছে যে ধরুন রাশিয়া, রাশিয়া না বলে অনেক সময় আমরা দেখি খবরে বলে মস্কো, বা ইউক্রেনকে বলে কিয়েভ, তো মানে যুক্তরাষ্ট্রকে বলে ওয়াশিংটন, হ্যাঁ, যে ওয়াশিংটন ঢাকা সম্পর্ক বলে না এরকম। তো এটা ঢাকা যখন দেবেন মানে বাংলাদেশ, ঢাকা বাংলাদেশ, মানে যে কেউ এটা বুঝতে পারবে যে এটা আসলে কোথা থেকে এটা পাবলিশ করা হয়েছে। তো যাই হোক, তারপরে বিষয়টা হচ্ছে বুস্ট রিল। তো আমি এটা বুস্ট করতে চাচ্ছি না। তো এটা যেহেতু এইখান থেকে আপনি বাটনটা অন করলেও কোনো টাকা পেইড করতে হচ্ছে না, তো আপনি এইখান থেকে চাইলে কিন্তু এই বাটনটা অন করে দিতে পারেন। তো বাটনটা আমি অন করে দিলাম। এরপরে আসে হচ্ছে ক্লোজড ক্যাপশন। আমি ক্যাপশন কি যেটা দিয়েছি সেটা বন্ধ করতে চাচ্ছি কিনা, তো আমি চাচ্ছি না, এটা অন থাক। হ্যাঁ, তো এটা অন আছে, আমি এটা বন্ধ করতে চাচ্ছি না। তারপর আমি ব্যাকে চলে আসলাম। ব্যাকে আসার পর বলছে সি মোর সেটিং, আরও কিছু সেটিংস আছে। তো আমি এখানে হচ্ছে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমি দেখতে পাচ্ছি যে আর্ন মানি, অর্থাৎ আমি এটা এই যে রিলসটা আমি আপলোড করলাম এটা দিয়ে আমি টাকা ইনকাম করতে চাই কিনা। তো ফেসবুক যদি আমাকে সুযোগ দেয় তাহলে আমি সুযোগটা কেন নিব না। তো অবশ্যই হচ্ছে যে আর্ন মানির উপর ক্লিক করলাম। তো বলতেছে আপনি এখনও এই পেজের মনিটাইজেশন পাননি। তো হচ্ছে যে আমি এইটা যাই হোক আর্ন মানি যখন আমাকে ফেসবুক মনিটাইজেশন দিবে তখন আমি এই ভিডিও থেকে ইনকাম করতে পারবো। তারপর হচ্ছে ইনভাইট কোলাবোরেটর। তো আমি হচ্ছে যে এইটা এই রিলসটার জন্য কাউকে ইনভাইট করতে চাচ্ছি কিনা, আপনি এইখানে যদি ট্যাপ করেন তাহলে দেখতে পাবেন এইখানে search by name or U R L, আপনার কোনো ফ্রেন্ডের নাম অথবা তার ফেসবুকের যে লিঙ্ক আছে প্রোফাইল লিঙ্ক, সেটা এখানে পেস্ট করলে আপনি ওই আইডিতে আপনি তাকে ইনভাইট জানাতে পারবেন আর কি। তো আমি ব্যাকে চলে যাচ্ছি, আপাতত আমি কাউকে ইনভাইট জানাতে চাচ্ছি না। তারপর হচ্ছে অ্যাড টু প্লে লিস্ট, অর্থাৎ এই ভিডিওর জন্য আপনি কোনো প্লে লিস্ট অ্যাড করতে চান কিনা। যেমন এটা যদি মিউজিক ভিডিও হয় তাহলে আপনি এখানে প্লে লিস্টে এই যে ক্রিয়েট প্লে লিস্ট অপশন আছে, এইখান থেকে ট্যাপ করে মিউজিক ভিডিও লিখতে পারবেন, তারপর টেক ভিডিও লিখতে পারবেন, অর্থাৎ ক্যাটাগরি সিলেক্ট করতে পারবেন আপনি। তো আমি এটাও আপাতত করছি না, ব্যাকে চলে আসলাম। এখন শেয়ার your group, অর্থাৎ শেয়ার টু গ্রুপস, এখানে লাস্টের যে অপশনটা আছে একদম লাস্ট অপশন, তো এখানে বলতেছে আপনার এই ভিডিওটা আপনি হচ্ছে কোনো গ্রুপে শেয়ার করতে চাচ্ছেন কিনা। তো আমি এখানে ট্যাপ করছি, ট্যাপ করার পরে আমি দেখতে পাচ্ছি যে এখানে বেশ কিছু গ্রুপ চলে আসছে। হ্যাঁ, তো আমি এখানে হচ্ছে যে কিছু কিছু গ্রুপে এটা আমি দিয়ে দিব। তো তার জন্য এখান থেকে রিল শেয়ার গ্রুপ একটা গ্রুপ আছে, তো এইখানে আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে হচ্ছে এখানে আমি পোস্টের ক্যাপশনটা দিয়ে দিব।
ফেসবুকে সঠিকভাবে রিলস আপলোড করার নিয়ম। হ্যাঁ, ক্যাপশনটা দিয়ে আমি সেভ করে দিলাম। অলরেডি গ্রুপ সিলেক্ট হয়ে গেছে। আপনি আরও একাধিক গ্রুপ এখান থেকে সিলেক্ট করতে পারবেন। তো তারপরে আপনি হচ্ছে গ্রুপ সিলেক্ট করা হয়ে গেলে এখানে সেভ নামের একটা অপশন আছে, এখানে আপনি ক্লিক করেন। সেভ নামের অপশনে ক্লিক করার পরে অলরেডি এখানে বলতেছে ওয়ান গ্রুপ সিলেক্টেড, অর্থাৎ একটা গ্রুপে এটা এখন পাবলিশ হবে, আইডি থেকেও পাবলিশ হবে, ওই গ্রুপেও পাবলিশ হবে। এখন আপনার সব কাজ এখান থেকে শেষ। হ্যাঁ, তো তারপরে আপনার হচ্ছে শেয়ার নাও নামের একটা অপশন আছে এখানে, অর্থাৎ আপনি এখানে ক্লিক করার সাথে সাথে কিছুক্ষণ সময় পরই দেখবেন যে পোস্টটা পাবলিশ হয়ে গেছে। তো আমি এখানে শেয়ার নাও বাটনে ক্লিক করলাম। শেয়ার নাও বাটনে ক্লিক করার পরে এটা অলরেডি বলতেছি কিছুক্ষণ সময় লাগবে। এই যে আপলোড হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বলতেছে যে আপলোড হচ্ছে এটা। তো আপলোড হওয়ার পরে আপনার প্রোফাইলে গিয়ে আবার এটি চেক করবেন। তো এই ছিল হচ্ছে যে আপনি কিভাবে শুরু থেকে শেষ পর্যন্ত একটা রিলস ভিডিও সঠিক নিয়মে আপলোড করবেন। ধন্যবাদ।